আজ মঙ্গলবার বন্ধুরা, এখন বাজে সকাল ওই 7:30 মতন বাজে। আজকে হচ্ছে প্রচণ্ড ব্যস্ত শিডিউল আমার, জানি না ঘড়ির কাঁটার সঙ্গে কাজের সঙ্গে কিভাবে আমি আজকে নাচবো, কিন্তু নাচতে আজকে আমাকে হবেই, কেননা কোনো কাজটাই আজকে ফেলে রাখা যাবে না। ওপরের গাছগুলো আমি প্রভুকে বলেছি তুমি গাছগুলো জল দিয়ে দেবে, কেননা ওই ঝাড়াঝুড়িটা গরমকালের থেকে শীতকালে বেশি হয়, শীতকালে ধুলো ওড়ে। ওই নিচের তলায় ওই শোপিস টোপিসগুলো সেসব আছে, সকাল রাত তো করে মরেছি, এবার সেইগুলোর পিছনে খাটনিও হয়। আমি বলেছি তুমি ওপরতলার গাছগুলো একটু জল দিয়ে দেবে। তারপরে দেখলাম আজকে দেয়নি, কেননা আজকে নিচের বাগানে সকাল থেকে উঠেই প্রভু অনেকটা কাজ করছে। আমি তখন ভাবলাম না ওপরের গাছগুলো একটুখানি জল দিয়ে দিই। এগুলো দেখো কেটে ছেটে দিয়েছিলাম তো সমস্ত ভর্তি হয়ে যাবে ফুলে। মানে শীতকালে যে এত সুন্দর বুগেনভেলিয়া হয়, মানে বছরে সব সময় হয় না, শীতকালে যতটুকু হয়। আর দেখো অক্সিন পাউডার দিয়েছিলাম, তোমরা সেদিনকে একজন জিজ্ঞাসা করেছো অক্সিন পাউডার কি। অক্সিন হচ্ছে একটা তোমার ফাঙ্গিসাইড, ওটা দিলে গাছের ডালটা পচে যায় না, তার পাশ থেকে ডাল হয়। বারান্দাটা ফাঁকা ফাঁকা লাগছে, তারগুলো এখনও টাঙানো আছে, তারগুলো খুলতে হবে, যে ওই যে তোমার দীপাবলির জন্য যে তারগুলো টাঙানো হয়েছিল। আর এই দেখো বারান্দাটা ওখানে ফাঁকা ফাঁকা লাগছে, এই দেখো তুলে দিলাম কচু গাছটাকে উপরে তুলে দিলাম, এখানেও সং অফ ইন্ডিয়াটাকে এখানে তুলে দিলাম। আর এই যে একটা গাছে দু রকমের ফুল ফোটে বোগেনভেলিয়া, দেখেছো, গোলাপিও হয় আর সাদাও হয়, ওটাকে এখানে এনে রেখে দিলাম। আর টুকটুক করে বাগানের কাজ চলছে। বাগানটা এবারে অন্যভাবে করার ইচ্ছা ছিল, এখনও আছে, জানি না ওটা বাস্তবায়িত হবে কি না, কারণ ওটা বাস্তবায়িত করতে গেলে অনেকজনকার দরকার, ইলেকট্রিশিয়ান দরকার, মানে মাটির তলা দিয়ে ইলেকট্রিক গিয়ে পোল উঠবে, পোল উঠে মানে বল, লাইটের বল থাকবে, রাজমিস্ত্রি লাগবে, অনেক কটা ওপর নির্ভর করতে হবে বাগানটাকে ঠিকঠাকভাবে যেমন ভেবেছি তেমন করার জন্য। জানি না এবছর হবে কি না, কি কবে হবে মানে বলতে পারছি না। আর এদিকে মাটি বেশ ভালোভাবেই শুকিয়ে গেছে। আরও গোবর সার আনতে হবে কালকে, কালকে আরও গোবর সার আসবে, আরও মাটি এরকমভাবে রাখতে হবে, তবে ওই তোমার 100-150টা টব ঠিকঠাকভাবে তৈরি করা যাবে। চলো নিচে চলে এসেছি। এই যে ব্যাগ ভর্তি গতকাল মুদিখানা দোকান থেকে জিনিসপত্র এসেছিল, সেগুলো কিছু রেখেছি, কিছু বাকি আছে। এরপর ঢুকবো ঠাকুর ঘরে, ঠাকুর ঘর পরিষ্কার করব, মাকে ফুল টুলগুলো তুলে দেবো। আর এদিকে গামছাটা ওই যে সেদিনকে পেতেছিলাম সত্যনারায়ণ পুজোর দিনকে, এই রেখে দিয়েছি। আর ঠাকুরমশাইকে ফোন করে বলেছি আপনি যাওয়ার সময় গামছাটা নিয়ে যাবেন, এখানে তো গোপাল পুজো করতে আসে একটা মন্দিরে।
সাক্ষাতে একবার সুপ্রভাত বন্ধুরা, সকাল থেকে কি রোদ দিয়েছে দেখেছো? একদম মার্বেলে রিফ্লেক্ট হয়ে পুরো মুখ একদম চকচক করছে। কি রোদ দিয়েছে সকাল থেকে। আজকে আর প্রভু বাগানে লাগার সময় পাইনি, ওইগুলো সব শুকনো টুকনো হচ্ছে, সার টারগুলো ওগুলো সব শুকনো টুকনো হচ্ছে। আর তোমার বাইচুংও আসছে না, আর ইয়াসিনও ফোন ধরছে না। হ্যাঁ, কি বদমাইশি করছে বলো তো, কী করে বাগানটা তৈরি করা হবে কে জানে। এক গাদা তোমার গাঁদা দেখেছো, গাঁদা ফুটে আছে, সেইগুলোকে সমস্ত ফেলতে হবে। গাঁদাগুলো বেশ মানে লাগছিল, আর গাঁদাগুলো তুলে দিলে আর ফুল পাওয়া যাবে না, সেরকম ফুল আর পাওয়া যাবে না। এবার শীতকালে একটু টগর টগরগুলো, তারপরে তোমার এই জবা টবাগুলো একটুখানি ফুটবে কম। যাই হোক, আজকে কুচুমের হচ্ছে তোমার বায়োলজি পরীক্ষা। ও ছেলেটাও বাঁচবে, আজকে শেষ ওর পরীক্ষা গো, তার সঙ্গে আমিও বাঁচবো। বাবা তো খেয়ে নেয় 8টা 10, রাত্রিবেলা 8টা 10-15-র মধ্যে বাবা খেয়ে নিচ্ছে, আর আমি খাচ্ছি, আমার ছেলে আর আমি খাচ্ছি 10টা 10:30 11টায় খাচ্ছি। যাই হোক, ও একটুখানি মানে ইয়ে হবে, আজকে হলেই মোটামুটি শেষ। আর ওই প্রজেক্ট টজেক্ট তো আগে কী হলো, প্রজেক্ট টজেক্ট তো আগে জমা হয়ে গেছে। ফুলকপি আর ওটা কি হাতে জলপাই, জলপাই।
জলপাই, পেয়ারা।
আজকে হচ্ছে মঙ্গলবার, নিরামিষ রান্নাবাটি হবে, বুঝলে? চলো কি রান্না হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিই।
যে দেবতা যে ফুলে সন্তুষ্ট সেই ফুল না দিলে না <laughs> মুশকিল হয়ে যায়। আমাদের এই যে ঝাল চচ্চড়ি একটু সবাই পছন্দ করে, আমার একটু মাছের ঝোল হলেই ভাত খাওয়া হয়ে যায়। আর দেখো মাশরুমের যে গোড়াগুলো ছিল ওগুলো কুটে নিয়েছি, আর পালং শাক ভাজা, পালং শাকের গোড়াগুলো তো গতকাল রান্না হয়েছিল, দেখলে চচ্চড়ি হয়েছিল। আজকে পালং শাক ভাজা কুটেছি, আর ফুলকপি, আলু, মূলো, শিম, তারপরে বরবটি দিয়ে একটা হবে ঝালের তরকারি, মানে আর হবে ডাল। ডাল তো কম্পালসারি। আমার বাবা, আমি, আমার মা এক ধরনের খেতে ভালোবাসি, কিন্তু আমার যখন বিয়ে হয় তখন দেখলাম আমাদের বাড়িতে খাওয়া দাওয়া আর আমার শ্বশুরবাড়ি খাওয়া দাওয়া একেবারে অন্যরকম। জোর করে তার খাওয়া দাওয়াটা আমি পরিবর্তন করিনি, মানে আমার বরের কথা বলছি। যখনই করতাম মাছ, আমাদের বাড়িতে মাছের ঝোল, আমার বাবার একটু মাছের ঝোল ভাত হলেই, একটু চাটনি হলেই তৃপ্তি সহকারে খেয়ে নিত। আমার মাও তাই, আমিও তাই। কিন্তু আমার মানে শ্বশুরমশাই, আমার শাশুড়ির মুখে শোনা, আমার শ্বশুরমশাই অনেক বাজার করতে ভালোবাসতো এবং সব রান্না কুটি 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 করতে হতো, নাহলে উনি রেগে যেতেন। মানে সেই মানে জিন ঘটিত সেই ধারাকারা আমার বরের মধ্যেও আছে। হ্যাঁ, তবে কি এক তরকারি ভাত দিলে সে খাবে না? খাবে, কিন্তু ওই সবজি পাতি সব দিয়ে সব কিছু তরকারি পাতি উনি খেতে ভালোবাসেন। তাই বিয়ের পর মানে যেন না শুনতে হয় যে কবে মায়ের কাছে খেয়েছিলাম এরকম তরকারি, এখন আর তো খেতেই পাই না। তুমি যতই করো না কেন তুমি মায়ের জায়গা নিতে পারবে না। মা মাই হয়, বউ বউই হয়। কিন্তু আমি সেই খাওয়ার পরিবর্তনটা ওর করিনি, আমি নিজেকে পরিবর্তন করেছি, কিন্তু ওর খাবার আমি পরিবর্তন করিনি, নিজেকে আবার ওর মতন করে বানিয়ে নিয়েছি।
বিট্টু বলে একজন আছে, ওর গাড়ি আছে, ওর গাড়ি করে মানে জিনিসপত্র মানে প্রভুর কাজে লাগে আর কি। ওর গাড়ি চালায়, ওর নিজের গাড়ি আছে, ওই ছোটা হাতি টাইপ গাড়ি আছে। তা একটা না দুটো বোধহয় গাড়ি আছে। তা এসে আমাকে ডাকছে, বৌদি আমার ফোনটা চার্জ হচ্ছিল না, তোমার বাবা কি বৌদি দিনের বেলায় মশা কামড়াচ্ছে, খুব ডেঙ্গু হচ্ছে জানো, মশারি টাঙিয়ে শোবে, খুব ডেঙ্গু হচ্ছে, আমাদের এখানে প্রচুর ডেঙ্গু হয়েছে, কোথা থেকে কোথায় চলে এলাম। তা বৌদি বৌদি বলে জানলা দিয়ে ডাকছে। আমি বলছি কী হলো? বলছে বৌদি একটা সুখবর আছে। তারপরে দেখছি দুটো হাতে প্যাকেট। আমি বললাম, কি সুখবর? বলছে আমার ছেলে হয়েছে জানো। আমি বলছি বাহ কি ভালো, মেয়ে হয়েছিল 5-6 বছর বয়স, তারপরে আবার ছেলে হয়েছে। আমি বলছি বাহ খুব ভালো। বলছে একটাতে বিরিয়ানি আছে আর একটাতে মিষ্টি আছে। আমি বলছি দুটোই ঠেকিয়ে নিয়ে এসেছে? বলছে হ্যাঁ। বলছি খুব ভালো করেছে। বলছে জানো বৌদি কিচ্ছু খেতে দিচ্ছে না, সবাই বলছে। আমি সবাই কারা? বলছে, আমি বলছি ডাক্তার কিছু বলেছে? বলছে না, ওই সব আছে না, সবাই বলছে, মানে দিন কুড়ি মতন হয়েছে। বলছে পাড়ায় সব বলছে, এ ও সে বলছে কিছু খাওয়া যাবে না, খেলে মায়ের অম্বল হবে, ছেলেরও শরীর খারাপ হবে। আমি বললাম এই বদ্ধমূল ধারণাটা না এত মানুষের মানে এডুকেটেড মানুষের মধ্যেও আছে যে মা কিছু খেলে বোধহয় তার এফেক্ট যে ব্রেস্ট ফিড করে যে চাইল্ড তার মধ্যে এসে যায়। কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। এত মানে এত কি বলবো ওটা, এত রিফাইন, এত কি ওটা আমার ঠিক ভাষাটা আসছে না, মানে দুধের মধ্যে, মায়ের দুধের মধ্যে কিচ্ছু মেশে না, কিচ্ছু থাকে না। বলে মায়ের অম্বল হলে ছেলে বাচ্চার অম্বল হবে, মায়ের সর্দি কাশি হলে বাচ্চার সর্দি কাশি হবে। সর্দি কাশিটা কেন হয়? মায়ের কাছে থাকে বলে তাই সর্দি কাশি হয়। আর আমি বলছি সব খাওয়াবে তোমার বউ, যা সহ্য করতে পারবে এবং ভালো জিনিস, যা সহ্য করতে পারবে না তুমি প্রতিদিন বিরিয়ানি খাওয়াবে সেটা নয়, যা খেতে চাইবে তোমার বউ খাওয়াবে, বেশি করে ফল দুধ এনে খাওয়াবে, তবে বাচ্চা দেখবে অনেক দিন পর্যন্ত মায়ের দুধ খেতে পারবে, তাহলে তার কোনো শরীর খারাপ হবে না। তাই বলছো বৌদি? বললাম হ্যাঁ। বলছে আমার মা খালি চারা মাছের ঝোল বানাচ্ছে আর খাওয়াচ্ছে, চারা মাছের ঝোল। ঠিক বিট্টু ঠিক এরকম কথা বলে, জানো বৌদি আমার মা না চারা মাছের ঝোল বানাচ্ছে আর বউকে খাওয়াচ্ছে। তারপরে ওই শিঙি মাছ আর বলতে না, মাগুর মাছের ঝোল বানাচ্ছে আর বউকে খাওয়াচ্ছে, একদম পাতলা করে, কোনো সবজি বা কোনো জিনিস ফলটাও খেতে দিচ্ছে না। আমি বলছি মরেছে, সব খাওয়াবে তোমার বউকে, সব ফল তো বেশি বেশি খাওয়াবে।
বলো, কত গল্প করে ফেললাম। আজকে যাবো এক জায়গায়, খেয়ে দেই একটা জায়গায় আমাকে বেরোতে হবে, বুঝেছিলে? আর গল্প করা যাবে না, চলো। একটু হয়েছে ছেলে, আমি ওখানে ঢেলে ঢেলে রাখলাম। তো এতে এনেছে বিরিয়ানি, আর এর সঙ্গে ঠেকিয়ে এনেছে রসগোল্লা। বাবা, আধখানা কে আবার খুবলেছে? প্রভুই মনে হয় খুবলেছে, আধখানা খুবলেছে। এখানে রেখে দিয়েছি, কিন্তু আজকে তো আমরা খেতেই পারবো না। আমি তো মামি আর মা তো খাবোই না, জানি না ওরা কি করবে। কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এদিকে হয়েছে তিল পোস্ত, আজকে মঙ্গলবার, তিল পোস্ত, বড়া, আর এই যে সবজি পাতি, বরবটি, তারপরে মূলো, আলু সব দিয়ে সবজি দিয়ে একটা ওই তোমার তরকারি হয়েছে, মুগের ডাল, এখানে হয়েছে পালং শাক ভাজা, আর এখানে হয়েছে মাশরুম ভাজা, ওই তোমার ওই ছাতুর যে গোড়াগুলো ছিল সেটা ভাজা। এই হয়েছে আজকে রান্না, তারপরে আর কিছু হয়নি। আজকে আর রেডি হয়ে পড়েছে, আজকে আর নিয়ে যাওয়ার মতন কেউ নেই। কুসুমের পরীক্ষা হয়ে গেছে, ও বেটা পালালো, বললো আমি চুল কাটতে যাচ্ছি। ও মাসি মা, হ্যাঁ আমি রেডি হয়ে যাই। ট্রেনটা তবে একদম রাইট টাইমে আসে, একদম রাইট টাইমে। হ্যাঁ, বাবা মা দিলে গ্যারান্টি দিলে হবে, মেয়েটা গ্যারান্টি দিতে হবে।
যার টোটোয় যাচ্ছি সে আমার পরিচিত, মানে পরিচিত বলতে কি মুখ চেনা আর কি। বলছে জানো বৌদি, একটা মানে মেয়েকে দেখিয়ে বললো, এই মেয়েটাকে ভালো করে দেখো, এই মেয়েটার জন্য দুটো সম্বন্ধ এনেছিলাম ভালো ভালো, তার বাড়ির লোকের মত ছিল, হ্যাঁ কেন যে হলো না কে জানে, দুটো ভালো ভালো সম্বন্ধ এনেছিলাম। আমি সেজন্যই বলছি মেয়েটার আগে পছন্দ, মেয়েটার আগে মত আছে কি না দেখো। আর এই দেখো, এই হচ্ছে আমার গ্রাম, কি সুন্দর ওদিকে ডোবা সূর্য, আর এদিকে তোমার পাকা ধান তার উপর পড়েছে, কি সুন্দর যে লাগছে। গ্রামের বলতে গেলে এই প্রাকৃতিক পরিবেশটা কিন্তু খুবই সুন্দর, যেটা শহরে পাওয়া যায় না। না হলে সেদিনকে বলছি না মানুষের কথা, তুমি কেমনভাবে বাঁচবে, কেমনভাবে থাকবে, তুমি নিজেকে কেমনভাবে রাখবে, তার উপর নির্ভর করছে তোমার ভালো থাকা, সেটা তুমি শহরে থাকো আর নাই থাকো। জটিল মাথা ভর্তি খলকপটে ভর্তি সেই মানুষ শহরেও পাবে, গ্রামেও পাবে, বুঝলে। বর্ধমানের দিকে যাওয়াটা খুব কমই হয়। তা এর আগের বারে যখন আমি যাচ্ছিলাম, 100 টাকা দিয়েছে, আমাকে টিকিট দিল না, বললো ভাঙানি হবে না। আর আমার কাছে তো 100 টাকার ভিন্ন খুচরো পয়সাই নেই। মানে যে কি ভয়ে ভয়েই গেছি আমি, যে ধারণার গোপালকে ডাকতে ডাকতে গেছি, হে গোপালবাবু, হ্যাঁ তুমি দেখো তুমি দেখো। কারোর কাছ থেকে খুচরো করে মানে কাটার অবকাশটুকু পেলাম না। ওদিকে অ্যানাউন্স হয়ে গেল, ট্রেন ঢুকে পড়লো। ছুটতে ছুটতে গিয়ে ট্রেনে উঠে পড়লাম। যে কি সেই দিনটা গেছে, আমি ওই জন্য আজকে দেখেছি, নোট থাকুক আর নাই থাকুক খুচরো পয়সাটা আছে কিনা আগে দেখি। যদি গ্রীষ্মকালে এরকম সময় স্টেশনটাতে আসি না, দাঁড়ানোর মতো অবস্থা থাকবে না, এত রোদ গরম, মানে এতটাই রোদ গরম। ওর জন্যই বলি না আমার শীতকাল খুব ভালো লাগে। তবে বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, চলে এসেছে ট্রেন, চেপে পড়েছি। ম্যাচিং ট্যাচিং নাই হোক, গায়ে নিয়েছি একটা মোটা ওড়না, সেটা আমার এই হালকা শীতে চাদরেরও কাজ করবে আর ওড়নাটাও হবে। <laughs> বুঝতে পেরেছো? ঠিক যেন নামাবলির মতন লাগছে। আমি তাই দেখছি হাতের সামনে যেটা পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি। এটা ফেরার পথ, মাঝে অনেক কাজ হয়েছে, তারপরে এটা ফেরার পথ। তারপরে দেখছি একজন বক ফুল বিক্রি করতে আসছে। আমাদের ওখানে বক ফুলটা তো পাওয়াই যায় না, নেই বাজারে, তুমি দেখতেই পাবে না। বক ফুল খুব আলেকালে খাই, ওই জন্য যদি পাই তবে খাই। তবে আজকে কিন্তু খুব ঠান্ডা লাগছে। কার্তিক মাসে এই রকম ঠান্ডা পড়াটা খুব কম দেখেছি, খুব ভালো লাগছে, খুব ঠান্ডা যুগ যুগ জিও।
ভালো দেখে দাও, বেচে একটা দাও, একটা।
কোনো ভয়েস না দিয়ে তোমাদের দেখালাম। দেখো নির্ঝুম প্ল্যাটফর্ম, শুধু পায়ের শব্দটুকু পাচ্ছিলে, পাচ্ছিলে না? এরকম নির্জন প্ল্যাটফর্মে আমার হাঁটতে খুব ভালো লাগে। মরতে চেপেছি কোথায় বলো তো, <laughs> কিন্তু আমার এই নির্জন প্ল্যাটফর্মে হাঁটতে খুব ভালো লাগে। মাঝে মাঝে নির্জনতা, মাঝে মাঝে নিঃসঙ্গতা আমি বেশ এনজয় করি মাঝে মাঝে। আর দেখো এদিকে আমি তো তোমার ডাউনে আছি, আর ওদিকে আপের প্ল্যাটফর্মে ওই যে বাঁদর নিয়ে দাঁড়িয়ে আছে লোকটা। আমি বলছি এত সুন্দর গান করছে, কোথা থেকে আসছে, কে করছে? তারপরে দেখছি ওই বাঁদর নিয়ে দাঁড়িয়ে আছে লোকটা করছে। কি সুন্দর তার গলা গো! সত্যি ভগবান প্রতিভা কোথায় না কোথায় লুকিয়ে রেখেছে, শুধু প্রকাশ হতে পারলো না। এই যা। ফিরছি বাড়ির দিকে, এখানেও রাস্তাঘাট একদম নির্জন।
এটা হচ্ছে পরের দিন সকাল। তা আমাকে একজন বলেছিলেন, মানে নন বেঙ্গলি, উনি মানে বাংলা পড়তে জানেন না, তো নন বেঙ্গলি, উনি বলেছিলেন যে শ্রাবণী আমাকে একটা হনুমান চালিসা এনে দেবে। আমি একদম অবশ্যই এনে দেবো, আপনি হনুমান চালিসা চেয়েছেন আর আমি আপনাকে এনে দিতে পারবো না। তা কালকে যখন গেলাম তখন আমার মনে পড়ে গেল, স্টেশনে নেমে মনে পড়ে গেল যে উনি বলেছিলেন, দেখি ওখানে তো দুটো বই মানে বইয়ের দোকান আছে স্টেশনের কাছে, আমাদের এখানে স্টেশনের কাছে দুটো বইয়ের দোকান আছে, তো খুব বিশাল বড় নয়, ছোটোখাটো দোকান, হনুমান চালিসা মোটামুটি পাওয়া যাবে। তাই গেলাম, তখন আমার মনের মধ্যে হলো, যেটা আমার মনের মধ্যে অনেক দিন থেকেই হচ্ছিল, যে এটা তোমাদেরকে আমি বলিনি, তোমরা বলেছো তুমি যেটা করবে আমাদের সেটা জানাবে। দেখো এতদিন তো হনুমান চালিসা পাঠ করেছি, হনুমান চালিসা মঙ্গলবার দিন, শনি মঙ্গলবার দিন অবশ্যই পাঠ করা উচিত, অবশ্যই হাজার কাজের মধ্যেও অবশ্যই পাঠ করা উচিত। আর তোমার প্রতিদিন যদি তুমি হনুমান চালিসা শুনতেও পারো তাহলেও ভালো। ওই যে এক একদিন আমি এখন ওই সকালবেলায় ওই শিবস্তোত্র চালাই, তারপরে এক একদিন আমি এখন হনুমান চালিসাও সকালবেলায় চালাই। মানে দেখো সকালবেলা দিয়ে তো পড়াশোনা টড়াশোনাগুলো আরম্ভ হয়ে যায় না, পড়াশোনা টড়াশোনা আরম্ভ হতে প্রায় তোমার ওই 7:30, এখন তো শীতকাল, 7টা 7:30 7:45 হয়ে যায়। তা আমরা তো আরেকটু আগে উঠি, উঠেই চালিয়ে দেওয়া উচিত। ওটা হতে থাক, এদিকে সংসারের কাজ বাজও হতে থাক, কানেও চলতে থাকুক, আর পরিবেশটাও ঠিকঠাক হয়ে যাক বাড়ির ভেতরে। আস্তে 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 অনেক চেঞ্জ হবে দেখবে। আর গতকাল আমার মনে হলো যে হনুমান চালিসা তো পাঠ করি, হনুমান চালিসা সঙ্গে হনুমান চালিসাকে আরও পাওয়ারফুল করার জন্য এবং হনুমান চালিসাকে আরও এফেক্টিভ করার জন্য আর একটা জিনিস আমি পড়ব। আমি অর্ডার করেছি, ওনাকে অর্ডার করেছি, ওনার আনতে দেরি হবে, ওই জন্য আমি আজকেই অনলাইনে অর্ডার করে দেবো। কুসুমকে বলেছি আজকেই আমি অনলাইনে অর্ডার করে দেবো এবং এলে তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সেটা হচ্ছে সুন্দরাকাণ্ড। সুন্দরাকাণ্ড হচ্ছে হনুমানজি যেসব কীর্তিকলাপগুলো করেছেন সেইগুলো ওইখানে মানে সুন্দরভাবে কবিতার আকৃতিতে করে করা আছে। হনুমান চালিসা, সুন্দরাকাণ্ড আর বজরং বাণ। বজরং বাণ তুমি সবসময় পড়তে পারবে না, খুব আপৎকালীন অবস্থায় বজরং বাণটা পড়া উচিত। হনুমান চালিসা এভরি ডে শোনো, এভরি ডে যদি বলতে পারো খুবই ভালো হয়, কিন্তু আমাদের ব্যস্তময় জীবন হয় না সেটা। ওই জন্য সুন্দরাকাণ্ডটা আমি কিন্তু আজকে অর্ডার করব, চলে এলেই তোমাদেরকে আমি দেখাবো। আর এটা আমি নিয়ে এসেছি ওনার জন্য।
এটা আমি নিয়ে এসেছি ওনার জন্য। আর উনি বলেছেন যে আমি এটা মুখস্থ করি, তারপর তুমি আমাকে সুন্দরাকাণ্ড এনে দেবে। আমি বলছি হ্যাঁ, এটাই এখন করুন আপনি, দুটো একসঙ্গে চাপ হয়ে যাবে। হনুমান চালিসাটাকে আরও এফেক্টিভ করার জন্য যে বাবার কাছে ছেলের গল্প করা মানে ভালো গল্প করা, যেমন বাবা খুশি হয়, আর ছেলের কাছে বাবার ভালো কীর্তি বললে যেমন ছেলে খুশি হয়, এটা ঠিক সেই রকম, ঠিক সেই রকম। তোমার সুন্দরাকাণ্ড পড়লে রাম নিজে খুশি হবেন, হনুমানজি নিজে খুশি হবেন। তারপরে সবটা পড়ার দরকার নেই, দুটো দুটো করে দোহা পড়লেই হবে। তারপরের দিন কি হয়তো তারপরের সপ্তাহে দুটো করে, ওই দুটো করে পড়ে নিয়ে তারপরে হনুমান চালিসা পড়তে হবে। আমি তোমাদের সমস্ত, আমি যখন আরম্ভ করবো তোমাদের সমস্ত আমি ডিটেলে জানাবো। আগে তো আনাই, আনানোর মানে আনাই তোমাদেরকে দেখাই, তারপরে।
এই দেখো, তান্ত্রিক হনুমান মন্ত্র, পূজন বিধি, সংকট মোচন, হনুমানাষ্টক, বজরং বাণ, শ্রী হনুমান স্তবন, শ্রীরাম স্তুতি এবং আরতি সহিত সবকটাই আছে। কিভাবে আরতি করতে হবে, কিভাবে পুজোর মন্ত্র বলতে হবে, এটাতে সবটুকুই আছে। হ্যাঁ, আমিও ভাবছি এরকম আর একটা নিয়ে নেবো। বেশি দাম না জানো, একদম বেশি দাম না, 30 টাকা দাম। এই মূল্য বিচার করতে নেই, এটা অমূল্য, অমূল্য, এর মূল্য বিচার মোটেই করা উচিত নয়। তবুও তোমরা যদি জিজ্ঞাসা করো যে কত দাম নিয়েছে, এটা 30 টাকা নিয়েছে।
তাহলে আজ আর নয়, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা। আমার মনের মধ্যে একটা আনন্দ হচ্ছে কবে আসবে সুন্দরাকাণ্ড, আমি কবে পড়বো।